এই বেডরুম সেট কিনলে পরে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অর্ডার করতে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাই এক টাকাও অগ্রিম দিতে হবে না।
ফুল বেডরুম সেট, এটাও কিন্তু মালয়েশিয়ান ম্যাটেরিয়াল দিয়ে তৈরি।
হ্যাঁ
গ্যারান্টি থাকে কতদিনের?
ভাই, এটার কালার গ্যারান্টি দশ বছর এবং গুণপোকার গ্যারান্টি বিশ বছর। এই বেডরুম সেটের সাথে দিচ্ছি ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, সাইড টেবিল থাকবে, চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে,
ম্যাট্রেস ফ্রি, এই সাইড টেবিল থাকবে, চার পাল্লার একটা আলমিরা থাকবে,
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে,
এবং চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, টাচ মিরর, ভ্যানিটি ড্রেসিং, সাথে বসার টুলও থাকবে।
চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে,
ভাই এরপরে দেখাবো সাদা পরি বেডরুম সেট।
সাদা পরি একটা বেডরুম সেট।
হ্যাঁ, প্রাইসটাও হাতের নাগালে।
আসসালামু আলাইকুম দর্শক, জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে শুরুতেই জানাবো পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন বেডরুম সেট, এছাড়াও পাবেন পঞ্চাশ হাজার টাকায় আছে বেডরুম সেট। এরপরে আরও কোয়ালিটিফুল বেডরুম সেট আছে, আমরা ভিডিওতে জানাবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে এই শোরুম থেকে সোহেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এবং আমাদের দর্শকরা দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন কিভাবে এই বেডরুম সেটগুলো নিতে পারবেন, অর্ডার করতে কি কি দিতে হবে, কত টাকায় অ্যাডভান্স লাগবে এবং গাড়ি ভাড়াটা কিভাবে বহন করবেন, সব কিছু আমরা ভিডিওতে জানাবো। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। শুরু করব আমরা এই বেডরুম সেটটা দিয়া। তো সোহেল ভাই, এই বেডরুম সেটের সাথে আপনারা আইটেম দিচ্ছেন কি কি?
জি ভাই, এই বেডরুম সেটের সাথে দিচ্ছি ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, হ্যাঁ সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, সাইড টেবিল থাকবে, চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে,
ফুল বক্সের একটা খাট, ম্যাট্রেস ফ্রি, এই সাইড টেবিল থাকবে, চার পাল্লার একটা আলমিরা থাকবে,
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে,
এবং চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে,
চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে।
টাচ মিরর, ভ্যানিটি ড্রেসিং, সাথে বসার টুলও থাকবে।
মানে এটা হচ্ছে টাচ মিরর, টাচ করলে কিন্তু লাইটটা অন অফ সুইচ আছে এবং কালার চেঞ্জও হবে, সাথে আবার বসার টুলও আছে।
জি, কালার চেঞ্জ হবে এবং লাইট কম বেশি, বসার টুলও থাকবে।
আচ্ছা, তারপরে ভাই
এই বেডরুম সেট কিনলে পরে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন, এই ফুল বেডরুম সেট যারাই নেবেন তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলের সম্পূর্ণ ফ্রি।
ভাই তাই নয়, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর কি মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় একেবারে হোম ডেলিভারি। দেশ এবং প্রবাস থেকে ভাইজানেরা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করতে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাই এক টাকাও অগ্রিম দিতে হবে না,
মানে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার নেবেন, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, যাওয়ার পরে আপনারা টাকা দিবেন।
ক্যাশ অন ডেলিভারি.
একটা অর্ডার কনফার্ম করেন কিভাবে?
অর্ডার কনফার্ম করার অপশন হচ্ছে কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর একটা ভোটার আইডির ছবি, ফোন নাম্বার আর অ্যাকচুয়াল অ্যাড্রেসটা দিলেই অর্ডার কনফার্ম করা যাবে ইনশাল্লাহ।
অর্থাৎ সঠিক ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ফুল বেডরুম সেটটা আপনার বাড়িতে যাবে, দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
জি,
তো আমরা আবার একটু বেডরুম সেটের আইটেমগুলো যদি দেখি, প্রথমে থাকবে ছয় ফিট সাত ফিটের ফুল বক্সের খাট, সাথে থাকবে ম্যাট্রেস, তারপর থাকবে একটা সাইড বক্স, তারপর থাকবে চার পাল্লার একটা আলমারি, আচ্ছা তারপর থাকবে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
ফুল বক্স কাঠ, জি ম্যাট্রেস, হ্যাঁ একটা সাইড বক্স থাকবে, চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, হ্যাঁ, চার ডয়ের এক পাল্লার একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, তারপর থাকবে একটা ওয়াল ক্যাবিনেট,
হ্যাঁ, চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
পাশাপাশি থাকবে টাচ মিররের একটা ড্রেসিং টেবিল, সাথে বসার টুল।
হ্যাঁ, টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে। হ্যাঁ, বসার টুল থাকবে।
এবং এই ফুল বেডরুম সেট যারা নেবেন তাদের জন্য থাকবে ছয় চেয়ার এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডারটা কনফার্ম হবে, মাল বাড়িতে যাবে, তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিলেই হবে।
জি
তো ভাই এই ফুল বেডরুম সেটের দাম রাখবেন কত টাকা?
ভাই, এই ফুল বেডরুম সেটের দাম রয়েছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আমাদের bogura vlogs video দেখে যদি আপনাকে কেউ নক করে সেক্ষেত্রে কিছু সম্মান করবেন না?
ভাই যান, সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ফুল বেডরুম সেট নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন, সাথে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি এবং গোল্ডেন কালারের এই ছয় চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই, কালার চেঞ্জ করে নেওয়ার ওই আছে, বেডরুম সেটের সাথে ম্যাচ করেও নিতে পারবেন, না কোনো বাড়তি টাকা দিতে হবে না।
সেক্ষেত্রে বাড়তি কোনো টাকা দিতে হবে না। আচ্ছা, এছাড়াও যে আরো বেডরুম সেটগুলো আছে ওগুলো একটু আমাদের দেখান। পঁয়ত্রিশ হাজার টাকায় বেডরুম সেট, পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট, এছাড়াও নব্বই হাজার টাকার বেডরুম সেট আছে।
হ্যাঁ ভাই, জি ভাই।
তো পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেটটা কোনটা?
ভাই এই বেডরুমটা সেটটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে এই খাট দিয়ে যারা বেডরুম সেটটা নেবেন তাদের জন্য দাম থাকে মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি ভাই।
দেখেন এটা থাকবে একটা খাট,
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট।
ফুল বক্সের খাট, তারপরে একটা সাইড বক্স থাকবে, একটা
হ্যাঁ, সাথে থাকবে একটা সাইড টেবিল এবং একটা ভ্যানিটি ড্রেসিং, সাথে টুল থাকবে
ভ্যানিটি ড্রেসিং এবং সাথে বসার টোলটাও পেয়ে যাবেন। তারপরে থাকবে কিন্তু এই যে,
এবং দুই পাল্লার একটা আলমিরা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা, সম্পূর্ণ মালয়েশিয়ান এমবিএফ বোর্ড দ্বারা তৈরি এবং ব্যাকপার্টে গর্জনের প্লাই এবং ডকুমেন্ট কালার করা, ডকু কালার।
এই যে দেখেন একটু, এই যে দেখেন গর্জনের প্লাই থাকবে। আচ্ছা ভাই, আপনাদের গ্যারান্টি থাকে কতদিনের?
বা এটার কালার গ্যারান্টি দশ বছর এবং গুণবোকার গ্যারান্টি বিশ বছর।
দেখেন লিখিত এই গ্যারান্টিটা পেয়ে যাবেন আপনারা। এবং এই বেডরুম সেটের দামটা থাকবে কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু ডেলিভারি চার্জ কাস্টমার বহন করতে হবে।
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ কাস্টমারের।
এবং এই বেডরুম সেটটা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে।
হ্যাঁ, তাই এক।
আচ্ছা, আমরা আরো একটা বেডরুম সেট দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এখন কোনটা দেখাবেন ভাই?
ভাই আজকে সবচাইতে সেরা অফার।
এই যে গোল্ডেন কালারের বেডরুম সেট
হ্যাঁ ভাই, গোল্ডেন কালারের বেডরুম সেট, এই বেডরুম সেট মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়। দেখেন এই বেডরুম সেটটা পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের বহন করতে হবে, অ্যাডভান্স দিতে হবে না এক টাকাও। নাম ঠিকানা ফোন নাম্বার দিলে চলে যাবে আপনাদের বাড়িতে।
জি ভাই, এটাতে থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট, সাথে সাইড টেবিল এবং ম্যাট্রেস ফ্রি আছে, এইটার সাথে ম্যাট্রেস ফ্রি এবং অত্যন্ত সুন্দর একটা সাত ফিট উচ্চতার দুই পাল্লার একটা আলমিরা, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা।
এটার সাথে আইটেম কি কি দিবেন ভাই? একটা ফুল বক্সের খাট, খাটে একটা সাইড টেবিল, এটার সাথে ম্যাট্রেস ফ্রি আছে। আচ্ছা, তারপর থাকবে ওরে ভাই রে ভাই, এই যে দেখেন ভেতরের অপশনগুলো যদি দেখেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
হ্যাঁ, এক সাইডে পাঁচটা সেলফ করা আছে, আবার এই পাশে কোট শাড়ি পাঞ্জাবি রাখার জন্য হ্যাঙ্গার করা আছে, ভিতরে একটা গোপন ডয়ার আছে, নিচে একটা সেলফ সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, অপশন আছে। আচ্ছা, এই হচ্ছে দুই পাল্লার একটা আলমারি এবং
জি, এটাও সম্পূর্ণ মালয়েশিয়ান এমবিএফ বোর্ড দ্বারা তৈরি এবং ব্যাকপার্টে গর্জনের প্লাই এবং বেসমেন্টে আমরা কাঠ ব্যবহার করি।
কাঠ ব্যবহার করা আছে।
জি, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব চার ডয়ার বিশিষ্ট, এটাও সেম ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি এবং
আচ্ছা, তারপর থাকবে একটা ওয়ার্ডরোব। আচ্ছা আচ্ছা, একটু ভেতরের অপশনগুলো যদি দেখি, একদম ভেতর বাইর সেম কালার হবে।
সেম ফিনিশিং করা।
এইভাবে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন, চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করতে পারেন।
জি, এরপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং, সাথে টুল থাকবে।
আচ্ছা, তারপর থাকবে কিন্তু এই যে এই যে বসার টোলটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন সাজুগুজু করার জন্য।
হ্যাঁ, বসার টুল থাকবে এবং নিচের পার্টে দুইটা পাল্লা থাকবে এবং তিনটা ড্রয়ার থাকবে।
এবং এই দেখেন, এই যে অপশনগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ
কেউ চাইলে এটা আরো দুইটা করে ড্রয়ার বাড়াই নিতে পারবেন বা ফুলটাও পাল্লা করে নিতে পারবেন। এখানে গ্লাস দেওয়া আছে, এটারও অপশন যদি কেউ কেউ চান চেঞ্জ করে নিতে পারবেন, কালারও চেঞ্জ করতে পারবেন।
এই যে আচ্ছা, যে কোনো যে কোনো সুযোগ সুবিধা পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ।
এই বেডরুম সেটের দামটাই কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের বহন করতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে, মাল চলে যাবে আপনার বাড়িতে, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন।
জি ভাই।
তো ভাই এরপরে কোন বেডরুম সেট দেখাবেন?
ভাই এরপরে দেখাবো সাদা পরি বেডরুম সেট।
সাদা পরি একটা বেডরুম সেট,
হ্যাঁ, প্রাইসটাও হাতের নাগালে।
একদমই হাতের নাগালে থাকবে।
জি, যাদের বাজেট লাখের নিচে তারাই এই বেডরুম সেট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লাখ টাকার নিচে সোজা কথা বেডরুম সেট। তো এটার সাথে আইটেম থাকবে কি কি ভাই?
এটাতে থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট, সাথে একটা সাইড বক্স, সাথে ম্যাট্রেস ফ্রি এবং তিন পাল্লার একটা আলমিরা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা
একটা ফুল বক্সের খাট, সাথে একটা সাইড বক্স, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, তিন পাল্লার একটা আলমিরা থাকবে। এই যে দেখেন স্পেসগুলো দেখেন খুবই সুন্দর, চারটা সেলফ করা থাকবে।
এবং এটাও সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি এবং ডোকো কালার করা এবং বেসমেন্টে আছে কাঠ এবং ব্যাক পার্টে গর্জনের প্লাই।
এবং আচ্ছা আচ্ছা, জি জি জি, এটার সাথে তো কাঠ ব্যবহার করা আছে। আচ্ছা, এখানে কি রাখবেন ভাই?
এখানে স্পট লাইট দেওয়া থাকবে, এটা আমরা লাইট দিয়ে দিব, এখানে লাইটিং করা থাকবে।
ও মাই গড, এটা ডেলিভারির সময় কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, এবং ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, চার ডয়ার এক পাল্লা এবং এই পাল্লার ভিতরেও একটা গোপন ডয়ার রয়েছে এবং হ্যাঙ্গারের ব্যবস্থা আছে,
এরপরে থাকবে এই যে চারটে ডয়ার এক পাল্লার, এই যে ও আচ্ছা আচ্ছা, এবং ফুল হোয়াইট কালার, ভেতরে বাইরে সেম একই কালার পাবেন কিন্তু।
সেম ফিনিশিং।
তারপরে থাকবে এই যে
এবং আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং এবং যত কসমেটিক জিনিসপত্র আলাদা আলাদা বক্সে রাখতে পারবেন।
টাচ মিররের ড্রেসিং, এই যে দেখেন।
এই এর মধ্যে ছয়টা বক্স করা আছে এবং উপর থেকে লুকিং হয়।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে দেখতে পারবো,
হ্যাঁ, এখানে ম্যাচ করে টুল থাকবে।
একটা বসার টোল পাবো।
হ্যাঁ, দুইটা বক্স এবং তিনটা ড্রয়ার রয়েছে।
আচ্ছা, এই হচ্ছে একটা ফুল বেডরুম সেট, এটাও কিন্তু মালয়েশিয়ান ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে মেমোতে,
হ্যাঁ হ্যাঁ এবং ডোকো কালার করা, লিখিত গ্যারান্টি থাকবে কালারের জন্য দশ বছর এবং গুণ পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি, ক্যাশ মেমোতে লেখা থাকবে।
ঘন ধরলে কিন্তু মাল চেঞ্জ করবে। আচ্ছা ভাই, এই বেডরুম সেটের দাম কেমন রাখবেন?
ভাই এই বেডরুম সেটটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
লাখ টাকাও না দেখেন।
ভাই তাই না শুধু ম্যাট্রেস ফ্রি এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি, চৌষট্টি জেলায়।
আচ্ছা, এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না, অগ্রিম তো দিতেই হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে।
হ্যাঁ
ফুল বেডরুম সেটটা পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকায়, ডেলিভারি চার্জ কিন্তু থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি
তো দেখতে দেখতে আমরা কিন্তু চার চারটে বেডরুম প্যাকেজ দেখে ফেললাম। আমরা শুরুতে যেটা দেখাইছিলাম এটাতে এসে আবারও আমাদের দর্শকদের একটু আইটেমগুলো পরিচয় করে দেবো। এই বেডরুম সেটটা কিন্তু দেখেছিলাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
ভাই, এটা হচ্ছে নান্দনিক একটা ম্যাজিক বেডরুম সেট।
এটার সাথে কিন্তু ম্যাজিকটাই আমরা দেখানোর জন্য আসছি, চাপ দিলে এই যে লাইট, কিন্তু লাইটিং এর ব্যবস্থা আছে।
ভাই এটা কিন্তু ম্যাজিক লুকানো আছে। হ্যাঁ ভাই, এখানে শুধু এলইডি লাইট নেই, এটা সম্পূর্ণ বেডরুম সেটে লাইটিং করা।
ও মাই গড, এটা কিন্তু ফুল বেডরুম সেটের সাথে লাইটিং এর ব্যবস্থা আছে।
হ্যাঁ, বৈদ্যুতিক বাল্ব ছাড়াই আলোকিত করবে ঘরকে, এই লাইটে লাইন দেওয়া থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটের দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে, অগ্রিম এক টাকাও দিতে হবে না। মাল বাসায় যাবে, ডেলিভারি ম্যানের কাছে ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো সোহেল ভাই, অনেকেই আছে আপনাদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে নিতে চায়, আসতে পারবো তো?
জি হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
সেক্ষেত্রে তো আমাদের দর্শকদের ঠিকানাটা বলে দিবেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতেই আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্টের শোরুম এবং ফ্যাক্টরির অবস্থান।
হুম আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন ঘরে বসে ভিডিও কল দিয়ে পণ্য পছন্দ করবেন, হাতে যাদের সময় আছে অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।